পদ্মার ইলিশ, অরিজিনাল পদ্মার ইলিশ যাদের লাগবে জানাবেন। দেখেন কত তাজা অরিজিনাল পদ্মার ইলিশ, যাদের লাগবে জানাবেন। এটার সাইজ হচ্ছে এক কেজি তিনশো চারশো, এক কেজি দুইশো থেকে দেড় কেজি পর্যন্ত। ওয়েটটা দেখেন, আমরা ওয়েটটা দেখাই। হ্যাঁ, দেড় কেজি আছে, দেড় কেজি, দেড় কেজি, অর্থাৎ এক কেজি দুইশো থেকে দেড় কেজি ওজনের মাছ, এক কেজি দুইশো থেকে দেড় কেজি ওজনের মাছ যারা নেবেন আজকে অফার প্রাইস সরাসরি চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র থেকে, সরাসরি চাঁদপুর মৎস্য অবতরণ কেন্দ্র থেকে আমি খাটি বাজার থেকে শাহাবুদ্দিন শিহাব।
চলে আসুন,
যাদের লাগবে অরিজিনাল পদ্মার ইলিশ, চাঁদপুরের ইলিশ যাদের লাগবে zero one eight one eight one seven four double nine seven নম্বরটি হোয়াটসঅ্যাপ এবং ইমো ইমো আছে।
ফোন নাম্বারটা দিয়ে দিন। Very good.
আজকের জন্য অফার প্রাইস, আজকের জন্য অফার প্রাইস মাত্র মাত্র উনিশশো টাকা কেজি। বাইশশো টাকা কেজির মাছ মাত্র উনিশশো টাকা কেজি। মাছের সাইজ হচ্ছে তেরোশো চোদ্দশো দেড় কেজি, তেরোশো চোদ্দশো দেড় কেজি। দুই একটা বারোশো গ্রাম যদি থাকে তাহলে আমরা রেট কমিয়ে দেবো, দুই একটা যদি বারোশো গ্রাম থাকে রেট কমিয়ে দেবো। দেখেন সবগুলা কিন্তু তাজা, একদম অরিজিনাল পদ্মার ইলিশ। আজকের ধরা, সদ্য ধরা, সদ্য ধরা চাঁদপুরের লোকাল রূপালী ইলিশ, পদ্মার পদ্মার রূপালী ইলিশ। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করুন, স্টক শেষ হয়ে যাওয়ার আগে। Zero one eight one eight one seven four double nine seven নম্বরটি হোয়াটসঅ্যাপ এবং ইমো করা আছে। জাজাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।